আমি তোমাকে ভালোবাসি, প্রিয়াঙ্কার উদ্দেশ্যে বার্তা রাহুলের। দাম্পত্যের দ্বিতীয় অধ্যায় শুরু করলেন রাহুল আর প্রিয়াঙ্কা। দীর্ঘ টানাপোড়েনের পর আবারও জমিয়ে সংসার শুরু করেছেন রাহুল প্রিয়াঙ্কা। রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় এবং প্রিয়াঙ্কা সরকারের গল্প যেন ঠিক রূপকথার মতো। এবার দেখা গেল ছেলে এবং স্ত্রীর সঙ্গে ছবি শেয়ার করে আদুরে বার্তা লিখতে অভিনেতা রাহুলকে। 2008 সালে মুক্তি পেয়েছিল চিরদিনই তুমি যে আমার। সেখান থেকেই শুরু হয়েছিল তাদের প্রেম কাহিনী, এরপর তাদের সংসার। কিন্তু কিছুদিন যেতে না যেতেই হয়েছিল ছন্দপতন। পথ চলা আলাদা হয়েছিল রাহুল এবং প্রিয়াঙ্কার। ছোট্ট সহজ তখন কোলে। আর এবার সহজের মুখ চেয়েই সমস্ত মন খারাপ তিক্ততা ভুলে আবারও দাম্পত্যের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন রাহুল এবং প্রিয়াঙ্কা। রাহুল এবং প্রিয়াঙ্কাকে এখন হামেশাই একসাথে ছবি পোস্ট করতে এবং ঘুরতে যেতে দেখা গিয়েছে। কিছুদিন আগেই অভিনেতা রাহুল মজুমদারের বোনের বিয়েতে পৌঁছে গিয়েছিলেন রাহুল, প্রিয়াঙ্কা এবং সঙ্গে সহজ। সেখানে একটি ছবি তুলে সেটা পোস্ট করে রাহুল লিখেছেন, আমি তোমাদের দুজনকেই খুব ভালোবাসি। রাহুল প্রিয়াঙ্কা এবং সহজকে একই ফ্রেমে দেখে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তাদের অনুরাগীরা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।